প্রত্যেকটা মেয়ে চায় সংসারটা সুন্দর করে সাজিয়ে নিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন, তো শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা এবং সাধারণ দর্শক যারা আছেন, সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে বিভিন্ন জায়গায় পানি উঠে গেছে। বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ওইখানে তো একদম ভয়াবহ বন্যা হয়েছে। যাই হোক, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, সেটাই দোয়া করি। তো এদিকে আমি অনেকগুলো মানি প্ল্যান্ট গাছ নিয়েছি, তো একটু ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ অনেক ময়লা ছিল। কারণ এখন যেহেতু বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে কিছু কিছু গাছ মরে যায়, আবার কিছু কিছু গাছ একদম সুন্দর হয়ে ওঠে। তো যেমন ধরেন মানি প্ল্যান্ট গাছ যত বৃষ্টি হয় তত সুন্দর হয়ে ওঠে। তো এদিকে আমি কাচের বাটি নিয়েছি, এরকম আমি পাঁচটা নিয়েছি। তো এগুলোতে আমি মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়ে নেব। তো এখানে আমি পাথরও নিয়েছি, পাথরগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আমি কাচের বাটিতে পাথরগুলো দিব। তো আমি অফ ক্যামেরায় সব গাছগুলো রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এখানে আমি পাঁচটা বাটিতে গাছ লাগিয়ে নিয়েছি। তো আমি একটা রেখে দেব, তার চারটা আমার প্রিয় একটা মানুষকে উপহার হিসাবে দেব। উনি কিন্তু গাছ অনেক ভালোবাসেন আমার মতো, আমিও কিন্তু গাছ লাগাইতে অনেক ভালোবাসি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে তারা হয়তো বুঝতে পারবে আমি কতটা ভালোবাসি গাছ। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই মানি প্ল্যান্ট গাছ দিয়ে আমার কাছে রুমগুলো সাজাইতে অনেক ভালো লাগে, কিন্তু এই মানি প্ল্যান্ট গাছ কিছু হয় না, রুমের মধ্যেও থাকে, শুধু একটু পরিচর্যা করতে হয়, একটু যত্ন নিতে হয়। তো এই মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। তো আজকে আমি এই মানি প্ল্যান্ট গাছ দিয়ে আমার রুমগুলো সাজিয়ে নেব, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখানে আমি একটা কাচের বোতলে অল্প করে পাথর দিয়ে মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। তো সেখানে একটা লাইট দিয়ে দিলাম। তো এটা হচ্ছে জানলার পাশে। তো সবচেয়ে আমার কাছে এই মাটির হাঁড়িটা অনেক ভালো লেগেছে, গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার এই কর্নারটাও আমি অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
তো আজকে আমি পুরো রুমটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমার পুরো ভিডিও দেখে। কিন্তু একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন। তো মানি প্ল্যান্ট গাছ দিয়ে আমার রুমটা সাজানো কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার রুমটা একদম চেঞ্জ হয়ে গেছে। প্রতিটি মেয়েদের একটা স্বপ্ন থাকে যে সুন্দর একটা সংসার হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যা আমি পেয়েছি। তো আমার হাজব্যান্ড এখানে কিছু কাচের জিনিস নিয়ে আসছে, আমি কিন্তু বলি নাই এগুলো আনতে, তারপরও নিয়ে আসছে। তো আমার খুবই প্রয়োজন ছিল কাপ প্লেট রাখার একটা র্যাক, তো সেটাও নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড সংসারের জিনিসপত্র কিনতে অনেক পছন্দ করেন। তো আমার ভাতের প্লেটগুলো তেমন প্রয়োজন ছিল না, তারপরও নিয়ে আসে। আমার অনেকগুলো আছে ভাতের প্লেট এবং নাস্তার প্লেটও আছে, তারপরে ওনার কাছে ভালো লেগেছে সেজন্য নিয়ে আসে। তো আমার খুব বেশি প্রয়োজন না হলে আমি বলি না, তো আমি যেটা প্রয়োজন সেটা বলি, সব সময় বলি না যে এটা লাগবে এটা লাগবে। তো উনি যেহেতু নিজে থেকে নিয়ে আসে সেজন্য আমি তেমন জোর করি না। কিন্তু প্লেটগুলো আমার খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো এখানে কিছু সিরামিক্স কাপ আর বাটি নিয়ে আসছে। তো এটা হচ্ছে চায়ের কাপ, কিন্তু এই কাপটা আমার কাছেও অনেক ভালো লেগেছে। তো এটা হচ্ছে স্যুপের বাটি, ব্ল্যাক কালার। তো এটা নাকি আমার মেয়ের জন্য আনছে, ও এটাতে করে লুডুস খাবে সেজন্য। তো এখানে একটা বড় বাটি, তো এটাও সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার আপনাদের সাথে শেয়ার করলাম কি কি আনা হয়েছে। একটা সংসারে কিন্তু অনেক জিনিসের প্রয়োজন হয়, সেটা যদি আপনার সব সময় না লাগে, মাঝে মধ্যে হয়তো প্রয়োজন হয়।
তো এটা হচ্ছে কাপ প্লেট রাখার রেক। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক পছন্দ হয়েছে। তো ওদের জন্য কি করব আর, ভিডিও করতে দিচ্ছে না, ওরা এসে অনেক ডিস্টার্ব করতেছে। তো ওরা আমার প্রত্যেকটা কাজে এরকম ডিস্টার্ব করে। তো কি করব, ওদেরকে তো আর কিছু বলতে পারি না, ওদের উপর অনেক মায়া জমে গেছে। তো বিশেষ করে আমার ছেলে মেয়ে ওদেরকে ছাড়া থাকতে পারে না। তো ওদের সাথে সারাক্ষণ দুষ্টুমি করে, খেলাধুলা করে। তো আমি যদি বলি কাউকে দিয়ে দিতে, তখন ওরা কান্নাকাটি শুরু করে। তো বাকি কাজগুলো সেরে চলে এলাম, দুপুরে রান্না করব। তো এখানে আমি ছুরি শুটকি আর লইট্টা শুটকি নিয়েছি, দুটোটা মিশিয়ে। তো এগুলো আমি গরম পানি দিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। তো দিয়ে আমি শুটকিগুলো ভেজে নিয়েছি তেলে। তো শুটকি পছন্দ করে না এরকম মানুষ খুবই কম। এভাবে রান্না করলে তো আরও অনেক ভালো লাগে। তো আমি সব সময় এভাবে রান্না করি, একটু ভুনা ভুনা করে। তো আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো আমার শুটকি ভুনা প্রায় হয়ে আসছে। এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ। তো আরেকটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।